বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বিগত পনেরো বছরের স্বৈরাচার আওয়ামী লীগ বাংলাদেশের অর্থনীতিকে সম্পূর্ণ ফোকাস বানিয়ে ফেলেছে। শনিবার বিশ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জহুর আহমেদ চৌধুরী হলে জাতীয়তাবাদী ব্যাংক বীমা পেশাজীবী পরিষদ আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সম্প্রতি আপনারা দেখছেন যে বিলেতে অত্যন্ত বিশ্ববিখ্যাত নামি দামি একটি পত্রিকা রিপোর্ট করেছে এবং সেখানে তারা উল্লেখ করেছে যে বিগত পনেরো বছরে বাংলাদেশ থেকে দুইশো চৌত্রিশ মিলিয়ন ডলার পাচার হয়েছে। দুইশো চৌত্রিশ বিলিয়ন ইউএস ডলার একটা টাকা দুইটা টাকা না। বিলেতের ওই সাংবাদিক কিন্তু এই পাচারের ব্যাপারে শুধু বাংলাদেশকে দোষী করেননি, বিলেতকেও দোষী করেছেন। ডক্টর মঈন খান বলেন, এই যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার আমরা পত্রিকায় পড়েছি, এখন আসলে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশের মানুষের যারা গ্রামগঞ্জে আছেন তারা কিভাবে বুঝবেন? যদি আমি বলি যে বিগত পনেরো বছরে আওয়ামী লীগ দুইশো চৌত্রিশ মিলিয়ন ডলার পাচার করে নিয়ে গেছে, সে কি বলবে? এই অঙ্কটা সে কি কিছু বুঝে কত টাকা? বাংলাদেশের যারা খেটে খাওয়া মানুষ তাদের উপলব্ধির জন্য আমি একটু সহজ বাংলায় বলি, তারা যে পরিমাণ টাকা লুট করেছে বিগত পনেরো বছরে এই টাকা দিয়ে একশোটি পদ্মা ব্রিজ তৈরি করা যেত। শহুরে জনগণের বোঝার জন্য তিনি বলেন যে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছে আওয়ামী লীগ, সেই টাকা বাংলাদেশে পাঁচ বছরের পাঁচটি বাজেটের সমতুল্য। এগুলো কার টাকা লোপাট করেছে? এই দেশের দরিদ্র খেটে খাওয়া মানুষের টাকা, তাদের নিজের টাকা না।